নমস্কার বন্ধুরা, Shurti De চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো মুলোর পকোড়া। হ্যাঁ, এটা এমনভাবেই বানাবো খাওয়ার পর কেউ বুঝতেই পারবে না এটা মুলো দিয়ে তৈরি। চলো দেখে নাও কী কী লাগছে রেসিপিটাতে। তো দেখো, নিয়েছি দুটো মূলো আর একটু আদা কুচি আর একটু লঙ্কা আর একটু ধনে পাতা। তো কীভাবে বানাই, প্রথমে মূলোটাকে ভালোভাবে গাটা খোসাগুলো পরিষ্কার করে নিলাম। এবারে একটা এই রেসার নিয়েছি, এই রেসারের মধ্যেই পুরো মূলোটা ঘষে নেব। এইভাবে ওপর থেকে নিচে, ওপর থেকে নিচে নামিয়ে নামিয়ে পুরোটাই ঘষে নেব। তো এইভাবে সবগুলোই আমি ঘষে নিচ্ছি। এইভাবে ঘষে নেবে সবগুলোই। দেখো এইভাবেই ঘষছি। এইভাবে ঘষা হয়ে গেলে সবটাই ঘষে নিয়েছি। এটা সরিয়ে নিলাম। এবারে দিচ্ছি হাফ চামচ নুন। মূলোটা কিন্তু পুরো শাকের মতন হয়, জল কমে যায় জিনিসটা, তার জন্য নুনটা একটু পরিমাণে কমই দিও। তাই এটা হাফ চামচ নুন দেওয়ার পর ভালোভাবে চটকে মাখিয়ে নিতে হবে এইভাবে, যাতে দেখো রসটা বেরিয়ে যায়। এই যে রসটা, আমাদের যে খাওয়ার সময় যে গ্যাস লাগে বা খাওয়ার পরেও যে শরীরে গ্যাস প্রবলেম হয়, তা এই রসটার জন্য। তো এই রসটাই যদি বাদ দিয়ে দাও তাহলে খাওয়ার পরও কোনো প্রবলেম নেই, আর খাওয়ার সময়ও কোনো গন্ধ পাবে না। তো এই হলো। তাহলে এটা একটু 10 মিনিটের জন্য চাপা দিয়ে রাখলাম নুনটা মাখিয়ে। এদিকে একটু আদা আর কাঁচা লঙ্কাটা আমি ভালো করে থেতো করে নিচ্ছি। আর এই দেখো 10 মিনিট পর চলে এসেছি। আর দেখো কতটা নরম হয়ে গেছে আর কত জল বেরিয়ে যাচ্ছে। এইভাবে পুরো সব জলটাই বার করে নেবো। এইভাবে চেপে চেপে পুরো শুকনো করে করে তুলে নেব। সবগুলোই এইভাবে মুঠো করে করে শুকনো করে করে তুলে নিচ্ছি। এইভাবে রস চেপে বার করবে। রসটা বার করে দিলে খুব সুন্দর একটা টেস্ট আসবে, আর যে গন্ধটাও তোমরা পাবে না, বুঝতেই পারবে না। যারা মূলো ভালোবাসো না তারাও খেতে ভালোবাসবে এটা। এটা এত সুন্দর হয় কেউ বুঝতেই পারবে না। যে রান্না করছে সে বাদ দিয়ে বাকি খাওয়ার সময় কেউ বুঝতে পারবে না এটা কী দিয়ে তৈরি। এটা করার পর এবার দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা পেস্টটা, একটু থেতো করে দিয়েছিলাম আদা কাঁচা লঙ্কাটা। এই আদা কাঁচা লঙ্কাটা দিলাম। দেবো একটু ধনে পাতা বাটা, ধনে পাতা বাটা দিয়ে দিচ্ছি। এতে একটা দারুণ টেস্ট আছে, তোমরা শুধু কুচিয়েও দিতে পারো। আর দিলাম এবার নুন, চিনি, হলুদ। প্রথমে যে নুন দিয়েছিলাম তা তো জলের সাথে বেরিয়েই গেছে, তার জন্য সামান্য একটু আবার নুন দিলাম। এবার নেব বেসন আর ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা অবশ্যই দেবে, কিন্তু ম্যাগি মশলা না দিলে কিন্তু এর টেস্টটাই পাবে না তোমরা, তাই অবশ্যই ম্যাগি মশলাটা দিও। এগুলো সব মাখিয়ে নিলাম। নেওয়ার পর এই দেখো একটু কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিলাম।
সবই হয়ে গেছে। আর এবারে এইভাবে বল বল করে বড়া বড়া আকারে, মানে পকোড়া আকারে দেবো। কড়াতে তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হয়ে যাক, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে একে একে সব ভেজে নেব। এইভাবে এইভাবে পকোড়া পকোড়া আকারে করে এক এক করে ভেজে নিতে পারো। এই দেখো, এইভাবে ভেজে নিচ্ছি। এটা ডাইরেক্ট এইভাবেও ভাজতে পারো। এটা একরকম ভাজলাম, এটা দ্বিতীয় পদ্ধতি আর একটা দেখাচ্ছি। আর সেটা হলে আরেকটু ক্রিস্পি হবে, মুচমুচে হবে, সেটাও কীভাবে দেখাও। এটা প্রথমে একটা করেছি, শুধু এইভাবেই পুরো ডাইরেক্ট এইখান থেকে পকোড়া ভেজেছি। কড়াতে যে কটা ধরে তেলের মধ্যে সে কটাই দিয়ে দিচ্ছি। তো তোমরা ভিডিওটা যদি ভালো লাগে এই পকোড়া রেসিপিটা, তোমরা যদি কেউ খেয়ে থাকো আগে অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা খাওনি তারা অবশ্যই বানিয়ে খাও, খেয়ে কেমন লাগছে অবশ্যই জানাও। খুব সুন্দর লাগে এই পকোড়া, দারুণ খেতে লাগে গরম ভাতে। নিরামিষ দিনে বানিয়েছিলাম, তার জন্য আমি এটা পেঁয়াজ রসুন দিইনি। তোমরা যদি চাইলে একটু রসুন দিতে পারো, রসুনের পেস্ট, রসুন আদা কাঁচা লঙ্কা রসুন থেতো করে দিতে পারো। রসুন দিলেও দারুণ টেস্ট হয়। আমি যেহেতু এটা নিরামিষ দিনে তার জন্য আমি রসুনটা না দিই, এটা ম্যাগি মশলা দিয়েছিলাম, খুব সুন্দর একটা টেস্ট এসেছিলো। তো অবশ্যই তোমরা এটা রসুন দিলে দিতে পারো, ভালোই লাগবে টেস্টটা। নিরামিষ দিনে বানিয়ে নিলে রসুন ছাড়া করো। তো যারা দেখো বানিয়ে খাওনি অবশ্যই একবার বানিয়ে খেও, খুব সুন্দর এই রেসিপিটা, খুব মজাদার, কেউ বুঝতেই পারবে না এটা তৈরি কী দিয়ে। দেখো যারা ভালোবাসো না হলো তারাও কিন্তু খেয়ে ভালো লাগবে তাদেরও, তো তারা বুঝতেই পারবে না, তারা একটা ছেড়ে 10টা খাবে, এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। খুব সুন্দর এভাবে এপিট ওপিট করে উল্টে ভালোভাবে দুদিকে লাল হয়ে করে নেবো। এইভাবে দুদিকে লাল করে নিয়ে হয়ে গেলে আর এবারে দ্বিতীয় পদ্ধতিতে দেখাচ্ছি। দ্বিতীয় পদ্ধতিতে এই যে এইভাবে ভেজিটেবল চপের মতন সবগুলো গোল গোল করে লেচি মতন কেটে নিয়েছি। এবারে একটু ব্রেড ক্রামের মধ্যে ভালোভাবে গাগুলো লাগিয়ে নেব। এইভাবে চেপে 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 ভালোভাবে ব্রেড ক্রামগুলো গায়ের মধ্যে চেপে দেবো। দেখো এইভাবে ভেজিটেবল চপের মতনও ভাজতে পারো। আমি কিন্তু খুব সামান্য তেল দিয়ে এটা ভাজছি, তাওয়াতে মতন করার মতন, পিঠটা পাওয়ার মতন সামান্য তেল দিয়েছি। এই দেখো এইভাবে ভেজিটেবল চপের মতন এটাও কিন্তু খুব সুন্দর ক্রিস্পি মুচমুচে শক্ত শক্ত হয় এই ব্রেড ক্রামে দিয়ে করলে। এইভাবে একটু লাল হওয়ার পর আমি একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিলে কি হয়, ভেতরে ব্যাপারটা জমে খুব সুন্দর একটা সফটনেস হয়ে যায় ভেতরে, মানে মূলোটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়, তার জন্য একটু ঢাকা দিলাম। তবে অবশ্যই কাঁচার অবস্থা ঢাকা দিও না, এটা ভাজা লাল লাল হয়ে গেলে দুদিকে একদিকে দুদিকে হালকা লাল হলে তারপরে ঢাকা দিও। দেখো এবার তৈরি হয়ে গেছে, আমি একে একে তুলে নেবো প্লেটে।
তো আমার তৈরি। তো যেটা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ। এই দেখো তৈরি হয়ে গেছে আমার মুলোর পকোড়া। খুব সুন্দর এই রেসিপিটা, মজাদার। তোমরা পারলে একবার ট্রাই করো, দারুণ লাগে। পৌষ মাসে অবশ্যই একবার খেয়ে দেখো এই মুলোর পকোড়া। তো দেখো তৈরি হয়ে গেছে, যেমন সুন্দর দেখতে কেমন খেতেও অসাধারণ। একটা নতুনত্ব রেসিপি, যা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে এই রেসিপিটা। চলো আমার ওই রেসিপি তৈরি। দেখো কত সুন্দর লাগছে, খুবই মুচমুচে হয়, অসাধারণ টেস্ট হয়। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে।